আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাড়িতে গিয়েছি, আর বাড়িতে গিয়ে কোনো জায়গায় ঘুরতে যাবো না তা কি করে হয়? আর আমরা যেহেতু নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জ তো ঘোরার জায়গার অভাবই নাই। তো আমগো নারায়ণগঞ্জের বন্দর সাবদি একটা এলাকা আছে, ওই জায়গায় একটা সুন্দর একটা পার্ক হইছে। তো আমরা প্ল্যান সবাই মিলে প্ল্যান করছি যে ওই নিয়ে যাবো। তো যেই কথা সেই কাজ, প্ল্যান করতে দেরি, আমগো বাইরেতে দেরি নাই। তো সবাই লয়ে বাইরেছি। এখন যেহেতু দুপুর টাইম, এলাকা কোনো অটো বা রিক্সা পাইতেছিলাম না, এলাকা হাঁটতেছিলাম। তা হাঁটতে হাঁটতে দেখি যে রাস্তার ভিতরে কি সুন্দর বকুল ফুল পড়ে রয়েছে। আর এই বকুল ফুল দেখলে টোকাইতে তো সবারই মন চায়, তা আমারও মন চাইলো, আমিও বয়ে বয়ে টোকাইলাম। তো বকুল ফুল কার কাছে ভালো না লাগে, সবার কাছে ভালো লাগে। এটা এমন একটা ফুল, সবার আবেগ কাজ করে এটা দেখলে। তা আমিও একটু টোকাই লইলাম, আর এনে দাঁড়ায় একটু ভিডিও করলাম, সুন্দরই লাগতেছিল। তো যে কথা কইতে কইতে আমরা করলাম মায়া পড়ছি। এই যে সবাই নিয়ে এখন ঢুকে গেছি গা ভিতরে টিকিট কাটটা। তো এই পার্কে ঢুকতে জনপ্রতি একশো টাকা করে লাগে। আর এই পার্কে আমি আগেও আইছি, আমার পেজে এই পার্কের আগের আরেকটা ভিডিও আছে। তখন আমরা মামাতো খালাতো বোনেরা মিলাইছিলাম, তখন এত কিছুই আসিল না, তখন মাত্র নতুন এই পার্কটা করতাছিল, তখন সুন্দরই আসিল। আর এখন আরো বেশি সুন্দর করছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক বিশাল, একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো যারা বন্দরের আশেপাশে আছেন বা নারায়ণগঞ্জ আছেন, তারা একবার হইলো এই পার্কে গিয়া ঘুরে আইবেন। পার্কটা অনেক সুন্দর। আমগো পোলাপান তো ঢুইকাই কইতাছে আগে রাইড গুলিতে উঠবো। তো এই যে উড়াই দিলাম ওগো তিনজন রে। তো তিনজন রে উঠাইছি কি এই একটু পরেই দেখতে পারবেন যে ওগো কত বড় সাহস, দেখেন ওরা কই উঠতেছে। উঠছে এখন আগে কই যামু, হ্যাঁ পড়ছে যে আর উঠতাম না। তো দেখেন কই উঠাইতাছে, এত উপরে উঠাইয়া ধাম করে আবার নিচে নামাইবো। বাবারে বাবা, আমার তো দেখে পাও শিরশির করছে। আর ওরা উঠছে, আর আমার মাইয়ার কলজা তো সোয়াশিরা, এরা তো কিছুই ডরায় না, বইনে লগে লগে সবটিতে উঠবো। তো উঠছে, এখন উঠা কইতাছে থামাই দিত ডরের চোটে। এত উপরে উঠায় আবার নিচে নামায়, এটা তো দেখতেই কেমন লাগে। কিন্তু এই তিনটায় উঠবো। তো যা ওঠ, ফোলাফেনের কথা না শুনলে আবার ফোলাফেনে রাগ করবো, এর লেগে দিছি উঠাইয়া। তো হ্যাঁ গো, হেরাই উঠাইছি দেখা আমার ছোট মাইয়া কইতাছে আমিও তো কিছুতে উঠবো। আমি কইতাছি কি উঠবা, চলো গোড়ায় উঠাই। তো গোড়ায় ওরে লইয়া আমি দাঁড়াইলাম। তো ওরা উঠছে, এখন হয় না উঠলে কেমন হয়, এর লেগে ওরে গোড়ায় উঠাই লইলাম। আর এই গোড়ায় যে আমরা ছোটবেলা কত উঠছি, আর এখন আমার মাইয়ারা উঠে। তো দেখেন সবার জীবনে এই দিনাই আগে যা আমরা করছি এখন তা আমাকে মাইয়া ফোলারা করবো, এটাই দুনিয়ার নিয়ম। তো এই যে গোড়ায় উঠাইলাম, মাইয়া তো মহা খুশি। এখন এই গোড়ায় থাইকেই হ্যাঁ কইতাছে যে হ্যাঁ আরেকটা উঠবো। তো এই জ্বরে লইয়া পুরাটা পার্ক দেওয়ানোর লেগে আমরা এই গোল চক্করটার ভিতরে উঠলাম। এটারে কি কয় এটা তো আমি জানি না, সবসময় খালি শুনি এটারে বলে পৃথিবী কয়। তো এই পৃথিবীটাতে উঠলাম, উঠা দেখেন কি সুন্দর ভিউ। মাইয়ার মাইয়ার কথায় উঠা আমি দেখা তো অবাক, যারে না উঠলে তো মিস করতাম। তা আমি আমার বইনে আর মাইয়ার বাপে মাইয়ারে লইয়া উঠলাম এটিতে। ভিউটা দেখতে এত সুন্দর, ব্রহ্মপুত্র নদীর পার ঘেঁষা এই পার্কটা বানাইছে। আর ভিউটা দেখেন আপনারা, জাস্ট দেখতে অনেক সুন্দর, মনে হয় বুঝি এনেই বয়ে থাই, এত সুন্দর লাগতেছিল আমার কাছে।
এখন আপনার কাছে কেমন লাগছে দেখেন, আপনারা দেখেন কত সুন্দর করে পার্কটা বানাইছে। আর একদম নদীর পাড়, নদীর ঠান্ডা ঠান্ডা বাতাস। আর আমরা যেদিন গেছি সেদিন একটু বৃষ্টি বৃষ্টি আসছিল আর প্রচুর বাতাস আসছিল। বাতাস যে আসছিল এটা আপনারা গাছ গাছালি দেখলে বুঝবেন। তো দেখেন কি সুন্দর জায়গা, মন পুরা শান্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। দেখেন নদীটা কত সুন্দর লাগতেছে। তো হেনতে নাইমা এই যে দেখলাম ফোয়ারা, পানির ফোয়ারা এনে লাগাইছে। তো ওটা ধরতে গেছি আর এমন জোরে বাতাস আইছে, বাতাস আই আমার পুরা ভিজাইতেছে। ওদিন প্রচুর বাতাস আসছিল। তো এই যে না মাইয়ারা দৌড়াদৌড়ি করতেছে খোলা মাঠ পাইয়া, চার মাইয়া এক লগে দৌড়াদৌড়ি করতেছে। ওরা বড় ডিও যেমন পোলাপেন হয়ে গেছে আমার ছোট মাইয়ার মতো, বড় ডি আরো বেশি পোলাপেন। তো এই যে দেখেন কি সুন্দর জায়গা, আসলে এই পার্কটা অনেক সুন্দর। আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। এই ভিডিও আর কতটুক দেখা যায়, ভিডিওতে তো আর সব দেখা যায় না। আর এই ভিডিও করতে গেলে নিজেও দেখতে পারি না, তো এই লেগে ভিডিও তো করি নাই। সবই সুন্দর, জায়গাটা অনেক সুন্দর আর রাইড গুলি অনেক সুন্দর। আর এনে হেরা চারজনে মিল্লা এই চরকি তুলছে, এটা তুললে তো মাথা ঘুরবো। উঠা এখন মনে করেন দেখতে তো সবই সুন্দর লাগে, উঠলে না বুঝে, পরে উঠার পরে সব ঠিক চিল্লায়, কয় না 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 আর উঠতাম না, আর উঠতাম না, থামাই দেন থামাই দেন। এই দেখেন অগ লগে এই ফোলাফেনের লগে আমার মাইয়ার বাপেও ফোলাফেন হয়েছে, হ্যাঁ উঠছে আমার বাগনির লগে। এখন উঠটা তো হ্যাঁ ডরাইতেছে, দেখতে তো ভালোই লাগে সবাই উঠে, কিন্তু উঠটা তো হ্যাঁ ও যে ডরে ডরাইছে, বেড়ারে কয় মিয়া থামান থামান আমার নামাই দেন। তো এটা কি আর সম্ভব, একবার চালাইলে কি আর থামান যায়? তো হ্যাঁ সে এই রাইডের টেনে নাইমা আমরা গেছি নদীর পাড়। নদীর পাড়টা যে এত সুন্দর করছে, আর এনে কক্সবাজারের সিস্টেম কি সুন্দর বনের জায়গা করছে দেখছেন, বইলে মনে হইব মিনি কক্সবাজার আছেন। এত সুন্দর সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর বইয়ে রয়েছে নদীর পাড়। ও আর কি লাগে, কি সুন্দর। বইছি যে আর উঠতে মন চায় না, কোনটা যে বিকাল করে সন্ধ্যা হয়ে গেছে গা কইতেই পারি না। এই যে বই আড্ডা দিতাছি তো দিতাছি, এই জন্য সবাই মিলা দেন বইয়ে বইয়া ঠান্ডা হাওয়া খাইতাছি, তো ভালোই লাগছে ঘুরতে। আর পরিবার লইয়া ঘুরতে কার না ভাল লাগে, আপনারা সবাই পরিবারের টাইম দিবেন, পরিবার লইয়া ঘুরতে যাইবেন, দেখবেন ভাল লাগতাছে। যতই মনে অশান্তি থাকুক একটু ঘুরাফেরা করলে দেখবেন মনটা শান্তি হয়ে গেছে। তো এই যে আর এনে জীবনের প্রথম আমার মাইয়ার বাপে এই যে আমগো ভিডিও করতেছে, আমরা বইয়ে রইছি এর কাছে নাকি সুন্দর লাগছে, এর লেগে হ্যাঁ আমগো ভিডিও করে দিতেছে। তো এই যে শয়তানিও করতেছিল, সবাই পরিচয় করে দিতেছে আর কি, কেটাই কি লাগে, দুষ্টামি করতেছিল। তো এই জীবনের প্রথম হ্যাঁ মোবাইল ধইরা ক্যামেরা ধইরা আমগো ভিডিও করে দিল। আর এনে আমরা সবাই এর কথা হুইনা আসতাছিলাম। আমি তো রীতিমতন শরমই পেয়ে গেছিলাম হের কথা হুইনা হ্যাঁ যা কইতাছে। তো হেরা আপনাকে হুনাইলে আপনারাও আসতেন, কিন্তু এটা হুনান যাইব না, কারণ লাস্ট এমন একটা কথা কইছে যেটা হুনানি যাইব না। তো এই যে আমার বোনের জামাই, আমার যে চিনে বা আমগো যে চিনে, হ্যাঁ তো আমার বোনের জামাই চিনবই, কিন্তু যারা নতুন দেখতাছে ভিডিওটা হ্যাঁ তো আর চিনবো না। তো এটা আমার বড় বোনের জামাই। তো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। আমরা বেশিরভাগই বাড়িতে গেলে কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই, এটা যারা আমার ভিডিও দেয় হ্যাঁ তো দেখেনি। আবার এমন এমন জায়গায় গেছি যে জায়গায় ভিডিওই করি নাই, তো হেডি তো তখন তার আমি ভিডিও করতাম না। তো আগে থেকে আমরা বাড়িতে গেলেই দুই বোনে আর ভাই ভাতিজি লইয়া ভাবিগো লইয়া ঘুরতে যাই। তো এইবারে ভাবিগো কইছিলাম ভাবিরা এ নাই ঘুরতে, তো ভাতিজি লইয়া আইছি। আর বাতি যারা যেহেতু ছোট হ্যাঁ গো আনি নাই, তা আমরা আমরা এই ঘুরছি। তো এই যে নদীর পার বইয়া থাকলে তো কোন সময় সন্ধ্যা হয়েছে কইতেই পারি না। তো এই জায়গায় সব লাইট মাইট জ্বালাই দিছে, আমরা উঠা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর আকাশের অবস্থা যেহেতু খারাপ, একটু পর পর মেঘলা হইতাছিল, আবার পরিষ্কার হইতাছিল, আর প্রচুর বাতাস আসছিল। তো এর লেগে আগে আগে রওনা দিলাম, কারণ যখন পার্কটা বন্ধ হইব তখন বাইরে হইলে আর অটো পাবো না। তো এর লেগে আগে আগে বাইরে গেলাম। তো এই যে সবাই মিলে এখন বাইরে যেতেছি। আর রাত্রের ভিউটা দেখেন কত সুন্দর লাইটিং দি। ইস, এই রাত্রে যদি ওই পৃথিবীটার ভিতরে উঠতে পারতাম তাইলে আপনাকে সুন্দর একটা ভিউ দেখাইতে পারতাম। তো এই যে বাইরে গেলাম এখন সবাই। আর বাইরে অনেক সময় বাইরের জায়গাটাও সুন্দর ছিল, ওটা ভিডিও করতে এনে মোবাইলে চার্জার ছিল না। আর এনে একটা ছবি তুলছিলাম, এই ছবিটাই আপনাদের লগে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়েন আর লাইক কমেন্ট করেন আর বেশি বেশি শেয়ার করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।